আসসালামু আলাইকুম। সৌদি জাওয়াজাতের নতুন নিয়ম, আপনারা স্ক্রিনে সৌদি জাওয়াজাতের একটি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। এখানে গতকালকে সৌদি জাওয়াজাত আবারও নতুন করে এই বিজ্ঞপ্তিটি জারি করেছেন এবং আপনাদেরকে সতর্ক করে দিয়েছেন। এক্সিট রিএন্ট্রি ভিসা নিয়ে সৌদি জাওয়াজাত নতুন একটি নিয়ম করেছেন। আপনারা যারা দেশে ছুটিতে যান, আপনারা জানেন ছুটি কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে মাল্টিপল এক্সিট রিএন্ট্রি ভিসা আর একটা হচ্ছে সিঙ্গেল এক্সিট রিএন্ট্রি ভিসা। অর্থাৎ সিঙ্গেল এক্সিট রিএন্ট্রি ভিসা দিয়ে আপনি আপনার দেশে একবার যেতে পারবেন এবং একবার গিয়ে আবার আপনি সৌদি আরবে আসতে পারবেন। তবে আবার আসার পর যখন আপনি আবার সৌদি আরব থেকে দেশে যেতে চাইবেন তখন কিন্তু আপনাকে আবারও ছুটি লাগাতে হবে। তবে যারা মাল্টিপল এক্সিট রিএন্ট্রি ভিসা বা মাল্টিপল ছুটি লাগান, ধরেন আপনি মাল্টিপল ছুটি লাগিয়েছেন, আপনি এক মাসের ছুটি লাগিয়েছেন, এক মাসের ভিতরে আপনি চাইলে সৌদি আরবে একাধিকবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার আসতে পারবেন, যেতে পারবেন। সৌদি আরবে আসার পর আপনাকে আর দ্বিতীয়বার কিন্তু ছুটি লাগাতে হবে না। এটা হচ্ছে মাল্টিপল এক্সিট ভিসাধারীদের ক্ষেত্রে। কত হচ্ছে ছুটি দুই ধরনের, একটা সিঙ্গেল আর একটা হচ্ছে মাল্টিপল। তো এই দুই ধরনের ছুটি যারা লাগাবেন, যদি আপনি সিঙ্গেল এক্সিট রিএন্ট্রি ভিসার ছুটি লাগান তাহলে আপনি সৌদি আরবে আসেন, আপনি এখনও সৌদি আরব ছাড়েননি, ধরেন আপনি তিন মাসের ছুটি লাগিয়েছেন, ছুটি লাগানোর পর আপনি এখন চাচ্ছেন আপনার আরও এক মাস বাড়ানোর জন্য। এরকম অবস্থায় যদি আপনি আরও এক মাস ছুটি বাড়াতে চান সৌদি আরব থেকে, তাহলে আপনি প্রত্যেক মাসের জন্য আপনাকে একশো রিয়াল করে সৌদি সরকারকে পে করতে হবে। যদি আপনি মাল্টিপল এক্সিট রিএন্ট্রি ভিসা লাগান, আপনি তিন মাসে লাগিয়েছেন, আপনি চাচ্ছেন সৌদি আরবে থাকতে থাকতে আরও এক মাস বাড়িয়ে নেওয়ার জন্য, অর্থাৎ চার মাসের ছুটি করার জন্য, তাহলে সৌদি সরকারকে আপনি আরও এক মাসের জন্য দুইশো রিয়াল দিবেন। অর্থাৎ সিঙ্গেল এক্সিট রিএন্ট্রি ভিসার জন্য একশো রিয়াল করে দিতে হবে প্রত্যেক মাসে মাসে, এবং যারা মাল্টিপল এক্সিট রিএন্ট্রি ভিসা লাগাবেন তাদেরকে দুইশো রিয়াল করে দিতে হবে সৌদি আরবে থাকা অবস্থায় যদি আপনি ছুটি লাগাতে চান। এবং যদি আপনি দেশে চলে যান, ধরেন আপনি দেশে গিয়েছেন তিন মাসের ছুটিতে, এখন আপনার ছুটি শেষ হওয়ার আগে যদি আপনি আপনার ছুটি বাড়াতে চান তাহলে আপনি দেশ থেকে ছুটি বাড়াতে পারবেন। যারা সিঙ্গেল এক্সিট রিএন্ট্রি ভিসা নিয়ে গেছেন আপনাকে প্রত্যেক মাসের জন্য দুইশো রিয়াল করে সৌদি সরকারকে দিতে হবে। সেটি দিবে হচ্ছে আপনার কফিল বা আপনার কোম্পানি। তারা প্রত্যেক মাসের জন্য দুইশো রিয়াল করে দিয়ে তারা কিন্তু আপনার ছুটিটি বাড়িয়ে দিতে পারবে যদি আপনি দেশে চলে যান। এবং যারা মাল্টিপল এক্সিট রিএন্ট্রি নিয়ে দেশে গিয়েছেন, দেশে যাওয়ার পর আপনি আরও এক মাসের অতিরিক্ত বাড়াতে চাচ্ছেন, এই মুহূর্তে আপনার কোম্পানি বা আপনার মালিক বা আপনার কফিল আপনাকে প্রত্যেক মাসের জন্য চারশো রিয়াল করে দেবে। চারশো রিয়াল করে দিয়ে সে আপনাকে এক মাসের ছুটি বাড়িয়ে দিতে পারবে। এবং এখানে স্পষ্ট বলা হয়েছে, দেখেন, যদি কোনো ব্যক্তি এক্সিট রিএন্ট্রি ভিসা লাগে, পরবর্তীতে তার মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়, আমি এখন তিন মাসের ছুটি লাগিয়ে ফেলেছি, এখন আমি আর সৌদি আরব ছাড়বো না, আমি আরও এক বছর পরে দেশে যাব, এরকম অবস্থায় যদি আপনি আপনার ছুটি ক্যান্সেল করতে চান, হোক সেটা সিঙ্গেল এক্সিট রিএন্ট্রি ভিসা অথবা মাল্টিপল এক্সিট রিএন্ট্রি ভিসা, যে কোনো ক্ষেত্রেই আপনি আপনার এই টাকাটি আর ফেরত পাবেন না। আপনি সৌদি আরবে থাকা অবস্থায় যদি আপনার কফিল অথবা আপনার মালিককে দিয়ে ছুটি লাগিয়ে নেন, ছুটি লাগানোর পর আপনার সিদ্ধান্ত পরিবর্তন হয় যে আমি এখন দেশে যাব না, আরও পরে যাব, এই ছুটি লাগানোর জন্য আপনি সৌদি সরকারকে যে ফিটি দিয়েছেন বা যে ফিসটি আপনি তাদেরকে দিয়েছেন, ওই ফিসটি আপনি ছুটি ক্যান্সেল করার পর আর ফেরত পাবেন না, এমনটা কিন্তু এখানে স্পষ্ট বলা আছে। তো যারা এক্সিট রিএন্ট্রি নিয়ে বা ছুটি নিয়ে দেশে যাবেন, আপনারা ছুটি ক্যান্সেল করবেন না ছুটি লাগানোর পর, তাহলে কিন্তু আপনি যে টাকাটি দিয়েছেন ওই টাকাটি আর ফেরত পাবেন না। দেশে যাওয়ার আগে ভালো করে চিন্তা করবেন যে ছুটি লাগালে আপনি যেতে পারবেন কিনা, আপনার কোনো প্রকার সমস্যা হবে কিনা। যদি কোনো প্রকার সমস্যা না হয় তবে আপনি ছুটি লাগানোর চেষ্টা করবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাস ইউটিউব চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমরা আমাদের এই চ্যানেলে সৌদি আরবের সকল প্রকার খবরাখবর আপলোড করে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।